এই দু আমি নামে নির্বাচনের আগে এবং তারও আগে যে আন্দোলনের দফা নির্মাণের যে প্রচেষ্টা নেওয়া হয়েছিল তার সাথে নাগরিক ঐক্যের নাগরিক মঞ্চের বিশেষ করে ভূমিকা ছিল সরি গণতন্ত্র মঞ্চ আমি বাংলায় খুব দুর্বল আগে বলেছি গণতন্ত্র মঞ্চের যে ভূমিকা ছিল তার সাথে আমরা জড়িত ছিলাম তো সৌভাগ্যক্রমে

প্রত্যেকটাকে আমরা একত্রিশ দফার মধ্যে দুটো বাদে সেই দুটো ভিন্নভাবে গণতন্ত্র মঞ্চের এই মধ্যে উচ্চারিত হয়েছে সব জায়গায় তো আর গণতন্ত্র এখন ঐক্যমত্ত হয় না এখন যেমন জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে যা হচ্ছে সব বিষয়ে ঐক্যমত্তা হয় না ওখানে দুটোতে হয়নি তবে একত্রিশ দফা প্রণয়ন হয়েছে এবং তার পরে আন্দোলনের জন্য যে দশ দফা প্রণীত হলো সেটার আমরা যুক্ত ছিলাম এগুলো আলাপ আলোচনার জন্য সব সময় আমাদের সিনিয়র পলিটিশিয়ান হিসেবে যারা মাহবুদ কথা বলতে হতো এখানে যারা সাইবুল হক সাহেব আছেন ওনার সাথে কথা বলতে হতো আমরা এই সমন্বয়টা করেছিল। দশ দফাকে আমরা যেমন এক দফায় নিয়ে আসতে পারলাম সেই এক দফা প্রণয়ের যে আবেদন মানে অস্কার সবচেয়ে বেশি কারণ দফা তো লেখা যায় কিন্তু কখন আমরা দশ থেকে একে আসতে পারবো সেই দীর্ঘ প্রক্রিয়া আন্দোলন সংগ্রামের একটা সময় নির্ধারণ করা এবং সেই পর্যায়ে আসাটা অনেক রক্তাক্ত পাড়ি দিয়ে আসতে পেরেছি শেষ পর্যন্ত আমরা এক দফায় আসলাম এবং সেই এক দফার পরে দামি দামি নির্বাচনের পর বাংলাদেশের রাজনীতি ভবিষ্যৎ কিন্তু নির্ধারিত হয়ে গেল আমরা জানতাম ফেসিবাদের পতন হবে কবে হবে সেটা আমরা জানতাম না নির্ধারিত কবে হবে সেটা জানতাম না কোন প্রক্রিয়ায় হবে সেটা জানতাম না কিন্তু আমরা জানতাম এই ফেসিবালের হবে তার বীজ বহন করা হয়ে গেছে সেই ইতিহাসের সাথে নাগরিক পক্ষে জড়িত সেই ইতিহাসের সাথে গণতন্ত্র মঞ্চ জড়িত গণতন্ত্র মঞ্চের কারণে আগুনে সাইকোলজি খালি do céu